তাপ, এত রকমের ভাবে কঠিন ভাবে আগুন পড়তেছে মনে হয় চুয়াডাঙ্গা বলেন, সিলেটে বলেন, আরো বিভিন্ন জায়গায় রাস্তার যে পিচগুলো আছে, এই পিচগুলো এই তাপে গলে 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 পড়তেছে, বাংলাদেশের অবস্থা। কিন্তু আপনারা বলেন তো, যেখানে কাবা শরীফ অবস্থিত, বায়তুল্লাহ শরীফ, এই বায়তুল্লাহ শরীফের আশেপাশে যে জায়গাটা আছে, এই জায়গা কিন্তু ফাঁকা জায়গা, সরাসরি কিন্তু আলো, মানে সূর্যের আলো তাপ পড়ে। কতক্ষণ না কেন যারা হাজির আছেন বুঝতে পারছেন, সরাসরি সূর্যের আলো সেই জায়গায় তাপ পড়তেছে। কিন্তু একটা আশ্চর্য বিষয় কি জানেন, কাবা শরীফের আশেপাশে যেই জায়গাটা, যেই জমিনটা, যেই পাথর দেওয়া আছে, টাইলস করা আছে, এই জায়গা কখনো গরম হয় না। যেরকম সুবহানাল্লাহ, এত তাপ পড়তেছে, তারপরেও কাবা শরীফের আশেপাশে যে ফাঁকা জায়গা, যেখানে তাওয়াফ করা হয়, হাজিরা খালি পায়ে তাওয়াফ করে, যদি সেখানে তাপ হতো, ওটা যদি গরম হতো, বাংলাদেশের রাস্তা যদি পিচ গলে যায়, তাহলে ওই জায়গার তাপ আরো কত বেশি হবে। হাজিরা খালি পায়ে কখনো তারা তওয়াফ করতে পারতো না, পা পুড়ে শেষ হয়ে যাইতো। কিন্তু লক্ষণীয় বিষয় হচ্ছে, কাবা শরীফের চত্বরে যারা হাজি সাহেব তওয়াফ করে, ওই এলাকা জুড়ে কখনো কোনো তাপ নাই, কোনো ওই পাথরটা গরম হয় না। জোরে কোন সুবহানাল্লাহ। গরম হয় হাজি সাহেব? গরম হয় না। কারণ কি জানেন? কারণ কি? কারণ হচ্ছে বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজ উনি যখন হারামাইন শরীফকে প্রশস্ত করার নিয়াত করলেন, যখন তিনি কাবা শরীফকে প্রশস্ত করার জন্য নিয়াত করলেন, তখন তিনি চিন্তা করলেন যে এই জায়গার মধ্যে সূর্যের তাপ পড়ে, আমার বিভিন্ন হাজি বাবারা আসবে, এখানে গরম হবে, গরম যদি না হয় এমন একটা পাথর দিতে হবে যেই পাথর কখনো গরম হবে না। এজন্য একটা ইঞ্জিনিয়ারকে, প্রকৌশলীকে ডাকানো হলো, বিদেশ থেকে নিয়ে আসা হলো, ওকে দায়িত্ব দেওয়া হলো। এই প্রকৌশলী সারা পৃথিবী তখন সায়ের করা শুরু করে দিল, কোন জায়গার মধ্যে এমন কোনো পাথর পাওয়া যাবে যেই পাথরটা রোদের তবে কখনো গরম হবে না। সংবাদ পাওয়া গেল গ্রিসে, গ্রিস একটা ছোট্ট দেশ, সেই দেশের একটা পাহাড় আছে, সেই পাহাড়ের মধ্যে কিছু পাথর আছে। এই পাথরের বৈশিষ্ট্য হচ্ছে যত রকমের সূর্যের তাপ পড়ুক না কেন ওই পাথর কখনো গরম হয় না। যেরকম সুবহানাল্লাহ।
এই প্রকৌশলী ওই গ্রিস দেশে যাওয়ার পরে রাজার সঙ্গে যোগাযোগ করে বলল যে আমার এই পাহাড়ে যতগুলো পাথর আছে তার অর্ধেক পাথর আমাকে দিতে হবে, কারণ এই অর্ধেক পাথর হলে আমার কাজ হয়ে যাবে, আপনার যত টাকা প্রয়োজন আপনি নিতে পারেন। খালি চেক দেওয়া হলো। কিন্তু গ্রিসের বাদশা চিন্তা করলেন যেহেতু বাইতুল্লাহ শরীফ আশপাশে কাজ হবে, এজন্য তিনি তেমন বেশি কিছু অর্থ নিলেন না। সেখান থেকে অর্ধেক পাথর নিয়ে আসা হলো। নিয়ে আসার পরে যখন ওই পাথরটা যখন কাবা শরীফের চতুর্পাশে সুন্দর করে যখন সাজানো হলো, বিছায়া দেওয়া হলো, কাজ সম্প্রসারণ করা হলো, লক্ষণের বিষয় হচ্ছে এক মাস যায়, দুই মাস যায়, এক বছর যায়, দুই বছর যায়, পাঁচ বছর যায়, আল্লাহর রহমতে ওই পাথর কখনো গরম হয়। যেরকম সুবহানাল্লাহ, পাথরের বৈশিষ্ট্য থেকেই গেল। তখন চিন্তা করলেন বাদশা ফাহাদ বিন আব্দুল আজিজ যে যদি যেহেতু বাইতুল্লাহ শরীফের কাজ সম্পন্ন হয়েছে, তাহলে আমার রাসূলের যে রওজা রয়েছে মদিনা মুনাওয়ারা, সে মদিনা মসজিদের রাসূলের রওজার আশেপাশে মদিনা মসজিদে সেখানেও আমি এই পাথরটা লাগাতে চাই। ওই প্রকৌশলীকে আবার ডাকা হলো, তাকে বলা হলো ঠিক আছে, আপনি এবার বাকি পাথরটা নিয়ে এসে মদিনা শরীফে আপনি কাজটা সম্পন্ন করুন। এবার তিনি চিন্তা করলেন আজ থেকে পনেরো বছর আগে আমি ওই পাহাড় থেকে পাথর এনেছি, এখন কে পাথর আছে কিনা কে জানে। আশ্চর্য, মানে তিনি একটু ভয় পেয়ে গেলেন। তারপর তিনি সেখানে চলে গেলেন গ্রিসে। যাওয়ার পরে বললেন আমাকে ওই পাথরটা বাকি অংশ আছে, ওই পাথরটা আমাকে দিয়ে দেন। তখন গ্রিসের বাদশা বললেন আমরা ওই পাথর বিক্রি করে দিয়েছি, আমরা পাথর বিক্রি করে দিয়েছি। ওনার মনটা খারাপ হয়ে গেল, পাহাড়ে পাথর তো বিক্রি হয়ে গেছে, পৃথিবীর আর এমন কোনো কোথাও নাই, এমন কোনো রাষ্ট্র নাই যেই জায়গা থেকে আমি পাথরটা আবার পাবো। তিনি অত্যন্ত মন খারাপ করলেন। তখন সেখানে সেলারম্যানকে বলা হলো দেখেন তো এই পাথরটা কোন রাষ্ট্রে কে এখান থেকে মানে ক্রয় করে নিয়ে গেছে, তার একটু নাম ঠিকানা দেন। কয়েকদিন পর্যন্ত যখন চেষ্টা চালানো হলো, যেহেতু পনেরো বছর আগেকার ঘটনা, দেখা গেল যে ওই গ্রিসের বাকি পাথরটা সৌদি রাষ্ট্রেরই একটা কোম্পানি ক্রয় করে নিয়ে গেছেন। যেরকম সুবহানাল্লাহ, উনি খুশি হয়ে গেলেন। কিন্তু চিন্তা করলেন পনেরো বছর আগে এই পাথর বিক্রি হয়ে গেছে, তাহলে এই পাথর যে কিনে নিয়ে গেছে ওই পাথর কেন আছে? কতক্ষণ আছে আর পাথর তো থাকার কথা নয়। তারপরে তিনি গেলেন সেই সৌদি যে কোম্পানি পাথরটা ক্রয় করেছিলেন সেই কোম্পানির কাছে গেলেন। যাওয়ার পর জিজ্ঞাসা করলেন তোমরা যে গ্রিস থেকে পাথর নিয়ে এসেছো ওই পাথর কোথায় বিক্রি করেছো? তখন ওই ম্যানেজার বলল যে ওই পাথর আমরা বিক্রি করতে পারি নাই, আজও গোডাউনের মধ্যে ওই অবস্থায় পড়ে আছে। যেরকম সুবহানাল্লাহ।
উনি তখন উনি তখন চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করলেন যে আল্লাহ, আমার মনে হয় আমার রাসূলের রওজা মুবারকের কাজ করার জন্যই ওই পাথরের অবস্থা আছে, কোন ব্যক্তি পাথর ক্রয় করে নাই। এবারে প্রকৌশলী এই কোম্পানিকে বললেন, আপনার যত ইচ্ছা সৌদি রিয়াল নিতে পারেন, আমাকে পাথর দিয়ে দেন। তা কি করবেন? রাসূলের রওজা ঠিক করে দিব। কেন আমার টাকা লাগবে না। আমার মনে হয় রাসূলের রওজাকে প্রশস্ত করা বা এই পাথর ব্যবহার হবে হেতুই হয়তো সেখানে এই পাথরটা বিক্রি হয় নাই। পরে সেই পাথর নিয়ে এসে মদিনা মুনাওয়ারায় রাসূলের রওজা পাশে এরকম ভাবে সুন্দর করে কাজ হয়েছে, যার কারণে সেখানেও এত তাপ হওয়ার পরেও সেই জায়গাতে কখনো গরম হয়। আল্লাহ পাক আমাদের সকলকে মক্কা মদিনার প্যাসেঞ্জার কবুল করবে, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।